সো হ্যালো আপুরা, কেমন আছো? সো আজকে তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে আমার নতুন কিছু হোম ডেকোরের জিনিসপত্র, আমার কিচেনের স্টাফ, দেন হচ্ছে সার্ভিং বোল, এগুলো জিনিসপত্র। সো মাঝখানে মায়ারে 40% অফ ছিল, যারা অস্ট্রেলিয়া থাকো তোমরা জানবে। তো দেখতেই পাচ্ছ মায়ারের বক্স, এগুলো এতক্ষণ ওয়াসিফ আর আমি মিলে সব বক্স ওপেন করলাম, পুরো বাসা ধুলো দিয়ে ভরে গেছে। দেন ভ্যাকিউম করলাম, দেন আমি সব সেট করলাম, গুছালাম। তারপর আমি এখন আমি আমার ব্লগ স্টার্ট করবো। সো আমার কিচেনের একটা আইটেম গতকালকে চলে আসছে। সো এই ভিডিওর এন্ডে তোমরা এটা দেখতে পারবা, ওইটা আমি ক্লিপটা অ্যাড করে দিব, কারণ ওইটা আর আমাদের সহ্য হয়নি, আমরা তাড়াতাড়ি গতকালকে খুলে ফেলাচ্ছি, এরকম একটা ব্যাপার। আর হচ্ছে ঈদও সামনে, তো কিছু গিফটসও আছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, যেগুলো আমি আমার জন্য ঈদের জন্য আনা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার। মায়ার থেকে আমি অনলাইনে এর জন্য অর্ডার দিয়েছি, কারণ হচ্ছে স্টোরে গিয়ে এত জিনিস আনা, একটা ছোট্ট একটা বক্সও ক্যারি করে আনা একটু টাফ, কারণ হচ্ছে এমআরআর ব্যাগ থাকে, এটা করো এটা করো, এই জন্য সিরামিক বা কাঁচের জিনিসপত্র হাতে করে আনতে একটু রিস্কি লাগে, তাই আমি এই জন্য সবকিছু অনলাইনে অর্ডার দিয়েছি। আমি আবার সার্ভিং বোল এগুলো সব খুবই একটু চুজি, আমার সব ধরনের জিনিসপত্র পছন্দ হয় না, আমার একটু সোভার কালার এরকম ভালো লাগে। আর তো এই কালেকশনটা ওদের কবে এক্স্যাক্টলি এসেছে সেটা আমি জানি না। তো মাঝখানে আমি একবার মায়ের গিয়েছিলাম, তখন গিয়ে আমি দেখলাম ভালো লাগলো, ওদের সেট আপটা খুব ভালো লাগছে। সো ওখানে গিয়ে আমি প্রথমেই আমার পছন্দ হয়েছে এই জিনিসটা, অ্যাস্টার 3 টায়ার্ড কেক স্ট্যান্ড, নেমটাই I think heritage, যেহেতু এইচ লেখা আর কি। আর যে প্রিন্টটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে এই প্লেটগুলোর মধ্যে দেয়া আর কি, খুবই সোভার অ্যান্ড নাইস। তো এই যে এটা আমি সেট করেছি, এটা দেখতে এরকম। দিস, মানে এত সুন্দর প্রিন্টটা দেখো। আমি জানি না তোমাদের এরকম সোভার কালার ভালো লাগে কিনা, বাট আমার খুবই ভালো লাগছে। প্লাস হচ্ছে এই যে এই ডিজাইনটা, আমাদের বাংলাদেশে তো অনেক অপশন, বাট এখানে কিন্তু অপশন একটু ডিফারেন্ট। অনেক সময় হয় সোভার কালার হয় বা বেসিক কালার হয় বা অনেক কালারফুল হয় এরকম। আর এটাও আমার ইচ্ছা ছিল যে আমি আনলে একটা সেট আনবো, বাট অনেক আইটেম না, কারণ এত আইটেম আসলে এখানে প্রয়োজন হয় না। তারপরে হচ্ছে এই সার্ভিং ডিশটা, এটা ডিশওয়াশার তোমরা ইউজ করতে পারবা যে প্লেটগুলো। সো এইটাই আমি এনেছি চারটা, কারণ আমি যদি চারটা আইটেম বানাই, পোলাও, রোস্ট, কাবাব, বিফ সামথিং এরকম হিসাব করে আমি এরকম চারটা এনেছি। এটা অনেক বড় সাইজ না, বাট এটা খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ। আর আমার মনে হয় মায়ের এখনও সেল চলতেছে, জুন পর্যন্ত ওদের কোনো না কোনো সেল মায়েরা থাকবে। তো তোমরা যদি পছন্দ হয় তোমরা দেখতে পারো। মায়ের কেউ চিন্তা আমারে পে করা, তাই না? তো এই যে এখানে চারটা, এগুলোর আলাদা করে তোমাদের দেখানোর কিছু নাই। খুবই সুন্দর প্রিন্ট, খুবই সফট। ক্যামেরাতে কেমন লাগতেছে আমি জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগতেছে। এবং এই জায়গাগুলো একটু ম্যাট, এটা গ্লসি না, প্লেটটা গ্লসি আর কি। তো এই ছিল আমার চারটা ডিশেস হচ্ছে অ্যাস্টার ওভাল টিউরিন হয়েছে, এটার মধ্যে হচ্ছে আমি স্যুপ সার্ভ করব। তো আমার প্ল্যান হচ্ছে আমি ওয়াসিফের বার্থডেতে আমি চাইনিজ রান্না করব। সো এটার মধ্যে আমি স্যুপ সার্ভ। এখানে আরেকটা শপ আছে মানে অস্ট্রেলিয়ায় হাউস, ওইখানে ম্যাক্সিমাম সব মানে বেসিক জিনিসপত্র পাওয়া যায় হোয়াইটের মধ্যে বা হ্যারিস স্কার্ফ এরকম। বাট আমি একটা প্রিন্ট সামথিং চাচ্ছিলাম। সো এটা যখন দেখেছি তখন ভাবলাম না, সার্ভিং ডিশও নেওয়া যাবে, এটাও নেবো, দেন ওই 3 টায়ারের ওইটাও নেবো। সো এটা খুবই সুন্দর, হিউজ স্পেস। স্যুপ রান্না করলে অ্যাটলিস্ট 6 পিপল স্যুপ এখানে সার্ভ করলে অ্যাটলিস্ট 6-8 পিপল তো খাওয়া যাবেই আর কি। আর এই যে এখানে হচ্ছে একটু ঢেউ ঢেউ শেপের, এটা আরো বেশি ভালো লাগছে আমার, এই জন্য তারে আনা। তোমাদের এটা কেমন? মানে 3টা আইটেম, সার্ভিং ডিশ হচ্ছে 4টা আর কি। এই সো এই সেট আমি পেয়েছি, ম্যাচিং সেট। সো এর মধ্যে আমি আবার যাব, যদি গিয়ে দেখি প্লেট কিছু একটা পাই তাহলে হয়তো ওরা আনতে পারি। বাসায় পার্টি অ্যারেঞ্জমেন্ট করলে ভালো লাগে, মানে প্লেট থাকলে, বাট ওইটা হচ্ছে কম মানুষের জন্য, অনেক মানুষের জন্য আসলে এত প্লেট অ্যারেঞ্জ করা পসিবল না। বাট এইটার কালেকশন আমার, বাট এই প্রিন্টের কালেকশন আমার কেনার আসলেই অনেক ইচ্ছা। সো দেখি কি হয়, আমি তোমাদের একসাথে দেখাবো রাখলে কেমন দেখা যায়। আমি আনার পরে এগুলো সব একসাথে সাজিয়েছি। আমি প্ল্যান করেছিলাম যে বক্স থেকে বের করতেছি এরকম একটা ফুটেজ নিব। সো কিছু ফুটেজ আমি নিয়েছি, পরে দেখি পুরো বাসা আমার ধুলা দিয়ে ভরে গেছে। এই যে কাগজগুলো র্যাপ করে আসে ওগুলো থেকে ডাস্ট বের হচ্ছে। সো আমার ইনস্ট্যান্ট হাঁচি কাশি শুরু হয়ে যায়। সো এই জন্য বন্ধ করে দেন আমি আবার আলাদা করে, দেন আমি আলাদা করে স্টার্ট করেছি। তারপরে হচ্ছে আমি খুব পছন্দের একটা জগ পেয়েছি। এটা আমি অনেক দিন ধরে খুঁজতেছি, বাট এটার আমার পারফেক্ট সাইজ প্রাইস ম্যাচ হচ্ছে না। বাট এটা আমি পেয়েছি ডাস্কে। যারা অস্ট্রেলিয়া থাকো তোমরা ডাস্কে গেলেই পাবা, মানে এখন পাবা। সো এইটা দেখতে খুবই সুন্দর। এটা অনলি হ্যান্ড ওয়াশ, অ্যান্ড এটা তোমরা ডাস্কের ওয়েবসাইটে তোমরা দেখতে পারো যারা অস্ট্রেলিয়া থাকো। আমি টেমুতেও এটা দেখেছিলাম, বাট এটা একটু ডিফারেন্ট। আমি জানি না টেমুটা এটা কি সেম কিনা, বাট আমি হঠাৎ করে গিয়ে দেখি, মানে এটা আমি এই 2-3 দিন আগে এটা এনেছি আর কি। আমার খুব পছন্দ হয়েছে, দেন আমি এটা গিয়ে নিয়ে আসছি। তো এখানে আমার ইচ্ছা আছে কিছু হোয়াইট ফ্লাওয়ার দিয়ে এটা আমি সাজাবো। ঈদে আমার প্ল্যান হচ্ছে আমার সব একটু ইয়েলো থিম রাখার, ইয়েলো লাইম এগুলো দিয়ে, মানে লাইম টাইপের জিনিসপত্র দিয়ে সব রাখার। সো এটা হচ্ছে এটা। এখানে আরেকটা শপ আছে, ওইখানেও এটা দেখেছি, বাট ওইটা আরেকটু বড়, বাট ওটা হচ্ছে হোয়াইটের মধ্যে এই লাইমগুলো আর কি 3D বের হয়ে আছে এরকম আর কি। ওটা আমার ভালো লাগেনি। ওটা হচ্ছে $46, আর এটা হচ্ছে অনলি $15, মানে $15 দিয়ে এনেছি, তাই ওটা কিনা হয়নি। এই হচ্ছে আমার জগ। আরেকটা হচ্ছে আমি একটা ইন্টেরিয়র বুক এনেছি, interior book. It look like a book but it's not a book. এটা হচ্ছে একটা তোমার ভিতরে তুমি জিনিসপত্র রাখতে পারবে। এই জিনিসগুলো তোমরা টেমুতে পাবে, সেইনে পাবে। আর আমি এটা কিনেছি হচ্ছে আমাদের এখানে লোকাল একটি স্টোর, হবার্টের একটি স্টোর থেকে। আমি স্টোরের নামটা ভুলে গেছি, বাট এই স্টোরটা হচ্ছে শোর লাইনে, চাইনিজ স্টোর, সব চাইনিজ জিনিসপত্র পাওয়া যায়, ওইখানে এগুলো আছে। সো এখানে এটার ছোট ভার্সন আছে, একটা বড় ভার্সন আছে। সো এই টাইপের বুকস আমার খুব পছন্দ। এটা আমি যে ক্যান্ডেল রেখেছি ওটা সরিয়ে আমি এটা রাখবো আর কি।
সো এটা হচ্ছে ক্লোজ, এবং এটার কোয়ালিটিটা আসলেই অনেক ভালো। আমি এত ভালো আশা করিনি, আমি আর অনেক জায়গায় দেখেছি সেগুলোর কোয়ালিটি আমার ভালো লাগেনি। এটা পড়েছিল I think $30। টেমুতে একটু কম হতে পারে, টেমুতে আমি দেখেছি, বাট এত দিন আমি ওয়েট করতে পারবো না। আমি এটা এখনই চাচ্ছিলাম, আমি গেলাম, পছন্দ হয়েছে। কালার সবসময় বাসার জিনিসের সাথে ম্যাচ করানোর সময় মানে পারফেক্ট কালার পাওয়া খুবই হার্ড। সো এই জন্য আমার ইনস্ট্যান্ট পছন্দ হয়েছে, ইনস্ট্যান্ট নিয়ে আসছি। প্রথমে প্ল্যান করেছিলাম যে এটার উপরে যে আরেকটা ছিল মানে ছোট ভার্সন, ওইটাও নিয়ে আসবো। পরে দেখি যে না, এটা একটা রাখলেই ভালো লাগতেছে, তাহলে এটা আমি ইউজ করতে পারবো। দুইটা রাখলে ওইটা বের করো, দেন এটা ওপেন করো, দেন একটু ঝামেলা। তাই এটা আমি নিয়ে আসছি। থাকে না গাড়ির চাবি, রিমোট, হাবি জাবি একটু সামনে রাখতে হয়, তো এটার জন্য এটা আনা আর কি। এই টাইপের হোম ডেকোরের জিনিসপত্রগুলো আমার খুবই ভালো লাগে। সো আমার নেক্সট একটা বড় একটা হল ভিডিও আসবে, হোম ডেকোর, অ্যাক্সেসরিজ, অ্যাস্থেটিক কিছু জিনিসপত্র, কিচেনের স্টাফও। তো তোমরা যদি চাও ওইটাও দেখতে পারো। ওইটার কিছু আইটেম আসা বাকি, এই জন্য আমি ওই ভিডিওটা পরে করতেছি, এটা আগে করলাম আর কি। আমার ঘর সাজানোর জিনিসপত্র কিনতে ভালোই লাগে, আর সবসময় মন মতো জিনিসপত্র পাওয়া যায় না, সো টাইম লাগে, চুজ করো, এরকম ব্যাপার স্যাপার আর কি। এনিওয়ে, এই ছিল আজকের আমার এই কালেকশন। এই তো আপুরা, এই ছিল আমার ঘর সাজানোর জিনিসপত্র, কিচেন স্টাফ। অলরেডি আমার এয়ার ফ্রায়ারে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে, দেন এটা হলে আমরা খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে এখনকার আপডেট। ক্লোজ তোমাদেরকে দেখালাম।
জানালা টানালা তো খোলা নেই না?
না, জানালা সব বন্ধ, ঠান্ডা পড়ছে। কালকে ওপেন করলে হয়তো, বাট আমরা থাকে না এরকম জিনিস আসছে, কতক্ষণ আমরা ওপেন করবো, ওইটারে খোঁচাখুচি করবো, না করলে শান্তি নাই। নিয়ে আসো যাও, তো ওয়াসিফ ওইটা নিয়ে আসবে, ও খুলবে।
Yeah.
What is that?
Looks like
এটা
some.
হচ্ছে Phillips air fryer. অনেক বছর ধরেই প্ল্যান কেনার, বেসিক্যালি এটা এমআরের জন্য কেনা হয়েছে, ওর ফ্রেঞ্চ ফ্রাই এগুলো করে দেওয়ার জন্য, যাতে আমার তেলে ভাজতে না হয়। চিকেন কিছু ম্যারিনেট করে ওকে দিলাম, এটা ওর জন্যই কেনা হয়েছে বেসিক্যালি, আমার জন্য না। আমি অনেক বড় ফ্যান না এয়ার ফ্রায়ারের।
Have a read, please.
পড়ো পারছো? ধরো, হ্যাঁ। Wow, look at this.
Looks at
এটা ম্যাট। দাঁড়াও, আমার ওয়ান বাই ওয়ান খুলতে হয় তো। You don't know that?
man.
You don't know?
You know, open it like this.
Open it.
Here, here, here. From here, here.
Like a sticker.
Like a sticker. Yes, good job. Do it.
Slowly.
Do it nicely. Good job.
And this one. Ooh, ooh.
You got so many stickers.
Not that one.
Look.
আর স্টিকারগুলো দাও, একটু বিজি থাকবো না। রাইট।
সাইডে এটা না খুললে তুমি খুলে ফেলছো? হ্যাঁ, তুমি আরেক ক্যামেরা। হ্যাঁ,
What's that? I am.
এটা না। হ্যাঁ, লাগাই রাখো, আমার পিছনে সেফটির জন্য দিছে। ও, এটা একটা তারের ছিল, তারের লাগাও।
হ্যাঁ, কি ও কাছে রাখে তারটা।
ভালো জিনিস দিছে। এই ওয়্যারগুলো আসলে সুন্দর করে না রাখলে নষ্ট হয়ে যায়।
চলো নিচে নামো, আসো। Get down and put stickers.
এখন কথা হয়েছে এটা আমরা কোথায় রাখবো।
Come.
ওকে, সো এটা হচ্ছে ছোট ভার্সন, এটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। Now you can take this one, now cook something nice. আর এটা হচ্ছে একটা হিউজ, একটা পুরো বড় একটা চিকেন করা যাবে। আমাদের কিচেনের নিউ ফ্রেন্ড, এখন এর আমরা কোথায় রাখিব? ওখানে রাখবো নাকি?
এই যে, here is your stickers.
ওকে, দেওয়ার পরে এই যে ওয়ান, এই যাচ্ছে screen, looks really nice.
এটা কিনতে হয় ওই যে আসে Nice, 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 fry.
এটা দরকার নাই, আছে দরকার একটু ছবি দেওয়া।
This is. Wait, wait,
so এটা $100 অফ ছিল, 350, সো আমরা আনলাম হচ্ছে 250 দিয়ে আর কি এরকম।
I have an idea.
Anyway, এই ছিল আমাদের এয়ার ফ্রায়ার। তো এটার কোনো হোয়াইট নাই, যে ফুল হোয়াইট এরকম কিছু নাই, জাস্ট এই হ্যান্ডেলটা হোয়াইট আছে আর কি। তো আমার বাসায় ম্যাক্সিমাম সব জিনিসই হোয়াইট, তাই ভাবলাম যে একটা ব্ল্যাকই আনি, এই বাসার সাথে ম্যাচ হবে, অ্যান্ড এই জন্য এটা আনা। কিচেনে ম্যাক্সিমাম সব ব্ল্যাক, এই জন্যই এই ব্ল্যাকটা আসলে আনা। ওয়াসিফের কীর্তিকাণ্ডগুলো দেখলে সে আর 10টা বা 20টা বাচ্চার কোনো দরকার নাই, ওয়াসিফ একাই যথেষ্ট। এই ওর মেয়েরে ওইগুলা শিখায় বান্দরামি।
We
এত ইতরামি করলে কিভাবে হবে? এই পড়ে যাবো তো, এখন তো পড়ে যেত। বাকি হচ্ছে আমার কিচেনের সব জিনিসপত্র আসবে। তো এবার ঈদে কিচেনের জিনিসপত্র একটা অর্ডার দেওয়া হয়েছে আর কি।
help you. I'll help you. Wait. I'll make it short for you.
ওগুলো আমি তোমাদের সাথে কালকে শেয়ার করবো।
Okay? That's here.
একটা স্টার্ট হবে কালকের ফার্স্ট ভিডিওর পর আর কি। এনিওয়ে, আমাদের কাল দেখা হচ্ছে। তো মজার বিষয় হচ্ছে এটা আমারা দেখে নাই, এটা আমি লুকায় রাখছিলাম। সো এটা আজকে সে দেখছে। এখন এইটা নেওয়ার জন্য এই যে ভিডিও করার আগে ইচ্ছা মতো কান্নাকাটি করলো, এটা সে নিয়ে খেলবে। এইসব জিনিস দেওয়া যায় বলো, ভেঙে ফেললে শেষ, এটা আমি পরে পাবো কি না, $15 আমি কই পাবো, এটা হলো কথা। দেন আমার ইন্টেরিয়র এই বই আমি আলমারির উপরে রাখছি, ওখান থেকে সেটা দেখে ফেলছে। এখন তার এটা বের করে আমার দিতেই হয়েছে, না হলে তার কান্না থামানো যাচ্ছে না। মাঝে মাঝে আমার আসলে এত জ্বালায়, মন মেজাজ খুব খারাপ থাকে মাঝে মাঝে। এনিওয়ে আপুরা, আজকের ব্লগ আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই। ও ভালো কথা, আজকে আমি নতুন আমার নিউ ফাউন্ডেশন দিয়েছি, অ্যানাস্তাসিয়ার কনসিলার ফাউন্ডেশন এগুলো দেওয়া হয়েছে। আমি জানি না তোমাদের আজকের আমার মেকআপ কেমন লাগতেছে, মানে বেজ মেকআপ, আমি সবসময় এরকম সিম্পল মেকআপই করি, বাট ফাউন্ডেশনটা মারাত্মক ভালো। যদি আমার dry skin and it matte, but ভালো লাগতেছে, অল টুগেদার ভালো লাগছে। মানে সব নতুন মেকআপ প্রোডাক্ট দিয়ে এই লুক ক্রিয়েট হয়েছে and it looks so good. নতুন ব্লাশ, এসেন্সের ব্লাশ, শার্লেটের ব্লাশ দুটা মিক্স করে দিয়েছি, পিঙ্ক অরেঞ্জ টোন মিক্স করে, লিপস্টিক তিনটা কালার মিক্স করে দিয়েছি, যেগুলো অ্যানাস্তাসিয়ার যে লিপ ভেলভেট এনেছি এগুলো।
It's come out so beautiful, মানে এত ভালো লাগতেছে, and it's super duper matte, মানে হাতের মধ্যে কিছু আসবে না, because এখন এখানে ঠান্ডাও পড়ছে। এয়ার ফ্রায়ার আমার হুইসেল দিতেছে, কারণ আমার ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে, এটা আমার খেতে হবে। এনিওয়ে পুরা ব্লগ এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই।